মা এই মাসেই এক্সাম ফিসটা দিতে হবে তোমাকে তো কালকেই বললাম কই এখনও তো দিলে না রোহান বলল কাল বললি কি আজ হয় বাবা তবে দু এক দিনের মধ্যে আমি জোগাড় করে দেব। মা আর একটা ল্যাপটপ লাগবে কত দিন ধরে বলছি মেয়ে চুমকি বলে ওঠে সব হবে মা ছেলে মেয়ে দুজনকেই আশ্বস্ত করে কনক এই দুজনের জন্যই তো তার বেঁচে থাকা কত স্বপ্ন তার দুই ছেলে মেয়েকে নিয়ে যে তারা একদিন প্রতিষ্ঠিত হবে ওদের জন্য ওর গর্ব হবে ভাতের ফ্যানটা লাগিয়ে তাড়াতাড়ি তরকারি বসায় কনক সেরে ফেলে রাতের রান্না খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে থাকে ফেলে আসা দিনগুলোর কথা গরিবের মেয়ে কনক তিন দাদার পর একমাত্র বোন সে ভাই হতদরিদ্র পরিবারের হল কনকের বাবা রামদুলাল বাবু সাধ্যমতো একটু সচ্ছল পরিবারে বিয়ে দিতে চেয়েছিলেন মা হারা মেয়েটাকে গোপালের সাথে সম্বদ্ধ হয় কনকের রাজমিস্ত্রির কাজ করে করে সে বাবা মায়ের একমাত্র সন্তান মোটামুটি ভালোভাবে সংসার চলে যায় ওদের কনকের বাবা শান্ত স্বভাবের গোলাপ গোপালকে বেশ পছন্দ হয় তাই একটা ভালো দিন দেখে গোপালের সাথে বিয়ে দেন মেয়ে কনকের বিয়ে করে শ্বশুর বাড়ি এলো কনক শাশুড়ির মাতৃ স্নেহে আর স্বামী সোহাগে ভালোই কাটছিল কনকের দিনগুলো অসুস্থ শ্বশুরের দেখভালের সব দায়িত্ব নিজের কাছে তুলে নিল সে পাকা গৃহিণীর মতো সংসার পাতল সে স্বামী শ্বশুর শাশুড়ি নিয়ে গোপাল দুই খুবই ভদ্র স্বভাবের ছেলে আস্তে কথা বলে সবাইকে সম্মান করে কারো সাথে তার পি বাদমি পাড়ার সবাই ভালোবাসে গোপালকে গোপাল সারাদিন খেটে সময় চেষ্টা করে তার পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে সাধ্যমতো চেষ্টা করে গোপালকে তার আর পরিবারের সবার খেয়াল রাখতে বছর ঘুরলো কনকের জুড়ে এক চাঁদপনা ছেলে এলো আদর করে গোপাল নাম রাখলো রোহন গোপালের মাতো নাদিকে পেয়ে খুব খুশি বছর ঘুরলো কনকের কোলজুড়ে এক চাঁদপনা ছেলে এলো আদর করে গোপাল নাম রাখলো রোহন গোপালের মাতো নাদিকে পেয়ে খুব খুশি কোল থেকে নামায় না তাকে একদম রোহন ছাড়া হাত হতে থাক রোহন বড় হতে থাকলো দু বছর পরে কনকের জোরে চুমকি এলো গোপাল নিজের জন্য বেশি করতে পারেনি পড়ালেখা তাই গোপালের স্বপ্ন তার ছেলে মেয়েকে সে অনেক শেখাবে দশের একজন করবে এক বুক স্বপ্ন ভরা ছিল গোপালের বুকে কনকও ও তোর। দিত ওর ওদের দুজনের স্বপ্ন তাদের ছেলে মেয়ে তাদের না পারাগুলো পারুক না জানাগুলো জানুক পাঁচ বছর বয়স রোহনের ভর্তি করেছে মফিস সবলের। এক নামজাদা স্কুলে অনেক স্বপ্ন তো তাকে ঘিরে যখন রোহন ভরে যায় কনকের রোহন চুমকির লেখা পড়ায় খুব মনোযোগ চুমকি কে কনক নিজেই পড়ায় আর রোহনের জন্য বাড়িতে মাস্টার আসেন পড়াতে মাঝে মাঝে কনক বলে সারাদিন এত পরিশ্রম করছো তাও সংসার টানতে হিমশিম খেতে হচ্ছে চমকি বড় হলে ওর লেখাপড়ার খরচ যোগান দিতে আরো টাকার দরকার হবে গোপাল গণকে বলে চিন্তা করো না যত কষ্ট হোক আমি ওদের লেখাপড়া করতে কোনো বাধা হাসতে দেব না কনক আজকাল বিড়ি বিড়ি বাঁধে হাতের কাজ করে যতটুকু সাহায্য হয় শাশুড়ি সাহায্য করে কনককে কিন্তু বোধহয় সবটা এত ভালোভাবে ভাবেনি কনকের পরিবারে নেমে এলো দুঃখের কালো ছায়া উঁচু বাড়ির প্লাস্টার করতে গিয়ে ভাড়া থেকে পড়ে গিয়ে প্রাণ হারালো গোপাল একরাশ রাস স্বপ্ন বুকে নিয়েই হাহাকার পড়ে গেল সংসারে শেষ হয়ে গেল পরিবারের প্রতিটা মানুষের স্বপ্ন কি করবে এখন কনক সংসার সন্তানদের নিয়ে ওর মনে হলো যেন সমুদ্রের মাঝে ও একা ও দিক প্রান্ত কি এক প্রথিক গোপালের মৃত্যুর পর সমস্ত নিয়মকানুন মেনে শ্রাদ্ধ শান্তি শেষ হলো কিন্তু এবার দু মুঠো খাওয়ার জুটবে কোথা থেকে কোথা থেকে পাঁচজন কনক মানুষের খাওয়ার জোটাবে ছেলের স্কুল যাওয়া বন্ধ হলো টিউশনের মাস্টার মশায়ের আসা বন্ধ হলো শ্বশুর বিছানায় শয্যাশায়ী শাশুড়ির হাই প্রেশার সুগার কি করে ওই এই মানুষগুলোকে ভালো রাখবে এখন পর দিনের পর দিন আত আত পেটা খেয়ে কখনো না খেয়ে দিন কাটতে লাগলো কনকের পরিবারের খিদের জ্বালায় কান্নাকাটি করতে লাগলো বাচ্চারা কনক পাগলের মতো একটা কাজের মানুষের কাজের জন্য মানুষের হাতে পায়ে পড়তে লাগলো সে কিন্তু অশিক্ষিত কে কে কাজ দেবে বিশ্বাস করবে ওকে শেষে কনক মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাকুতিমণিত করলো অনেক একটা কাজের জন্য কিন্তু অসহায় কনকের পাশে কেউ দাঁড়ালো না তিন চার দিন শুধু জল খেয়ে কাটলো কনক কাটালো কনক শরীর যেন দুর্বল হয়ে আসছে শক্তি নেই উঠে দাঁড়াবার কিন্তু থামলে তো চলবে না বাচ্চা দুটোকে বাঁচাতে হবে বৃদ্ধ যে তাকে অসুস্থ তিন দাদা দিন মজুরের কাজ করে নিজেদের সংসার নিয়ে হিমশিম খায় সামান্য ওষুধ কেনার টাকার জন্য কনকের বাবাকে হাত পাতে হয় ছেলেদের কাছে তাহলে কনক কোথায় যাবে এখন একদিন বিকেলে শিব কনকের সাথে দেখা করল। শিব পাড়াশ মস্তান গোছের কম বয়সী ছোকরা সবাই বলে শিবু নাকি খুব খারাপ ছেলে এহেন শিবু কনকের সাথে দেখা করতে এসেছে দেখে কনক অবাক হল বৌদি তোমার বাচ্চা আর সংসার বাঁচাতে হলে একটাই রাস্তা যদি রাজি থাকো তো কালি আমার সাথে শহরে চলো রাতে বিছানায় শুয়ে চোখ থেকে কনবর জল ছড়তে লাগলো কনকের গোপালে সেই আশা ভরা মুখটা ফেসে উঠলো কনকের সামনে পাশে বাচ্চাগুলো ছটফট করছে খিদের জানা কালী পেটে ঘুম কি আর আসে মনকে শক্ত করলো কনক পরের দিন শিবুর সাথে দেখা করলো শিবু তাকে সকালের ট্রেনে শহরের নানা অলিগলি পেরিয়ে নিয়ে পৌঁছল এক নিষিদ্ধপল্লিতে সেখানকার মালকিন মালতী মাসির সাথে আগেই কথা বলে রেখেছিল শিবু কনকে দেখে মালতি মাসি বলল বাহ চেহারা তো বেশ খাসা দেখছি দু বাচ্চার মা বোঝায় যায় শিবু তার কমিশন পেল সেই টাকাগুলো শিবু তুলে দিল কনকের হাতে বলল যাও সময় বাচ্চাদের জন্য খাবার নিয়ে যেও বৌদি এই দুনিয়ায় কেউ তোমাকে সাহায্য করবে না বৌদি সবাই শুধু মজা দেখবে কারো কথার কখনো কান দেবে না তোমার এই পাপ রাস্তায় এনে আমি জানি অন্যায় করেছি কিন্তু আর কোনো রাস্তা ছিল না গো শিবুর হাত ধরে বলল ভাই কাউকে কথা না শিবু বলল। খারাপ মানুষ আমি ঠিকই কিন্তু বিশ্বাস রাখতে পারো কেউ জানবে না এসব কথা শিবু কথা রেখেছে কাউকে জানাইনি এসব কথা পাড়ার লোক কথা শোনাতে ছাড়িনি মোটে তারা তো অবাক করে অবাক কে দিল কাজ কনক কারো কথার উত্তর দেয় না রোজ ভোরের ট্রেনে চলে আসেনি সেদ্ধ পল্লিতে মন জোগায় বাবুদের রোজ দে রোজের যা কামাই হয় কমিশন নিয়ে মালতি মাসি টাকা তুলে দেয় কনকের হাতে কনক নামে ওখানকার কেউ চেনে নাও ওকে সবাই চম্পা বলে ডাকে কখনো কখনো রাতেও চরিপিকে রোজগার করতে হয় কনককে সেদিন আর বাড়ি ফেরা হয় না বাড়িতে বলে কাজের বাড়িতে বেশি কাজ পড়ে মাঝে মধ্যে তার জন্য তাকে থেকে যেতে হয় কনক কিন্তু গোপালের স্বপ্নগুলোকে মিথ্যে হতে দেয়নি ছেলেমেয়েকে লেখাপড়া শিখিয়েছে অনেক ভালো স্কুলে পড়িয়েছে বাড়িতে মাস্টারমশাই এসে পড়িয়েছেন শ্বশুর মারা যাওয়ার পর দায়িত্ব নিয়ে তার শেষকৃত্য সম্পন্ন করেছে অসুস্থ শাশুড়ির সমস্ত খেয়াল রাখেছে ওষুধ ডাক্তার সব কোনো সময় মনে হতে দেয় না যে তার ছেলে বেঁচে থাকলে এর থেকে বেশি সুখী রাখত মাকে পাড়ার লোকেরা বড়ই চিন্তা কি করে এত টাকা পাচ্ছে ছেলে মেয়েকে পড়াচ্ছে ভালো ভালো রান্না হচ্ছে বাড়িতে এর উৎস খোঁজে তারা কন কারো কথার উত্তর দেয় না কনকের পোশাক সাজ এ ভাবনা শেষ নেই বহু বছর ধরে কনকে নিষিদ্ধ সদস্য বাধা ধরা কাস্টমার আছে তার কিন্তু বয়স পেরেছে শরীর আর সায় দেয় না তাই কোচুকে যাওয়া কুচকে যাওয়া গালে পাউডার আর ঠোঁটে লিপস্টিক খসলেও বয়সের ছাপ যেন যায় না দিন দিন ছেলে মেয়েরা চাহিদা বাড়ছে তারা তা এখন পূরণ করা কনকের সাধ্যের বাইরে চলে যাচ্ছে আয়ও কমেছে কনকের আশা তার ছেলে মেয়ে একটু প্রতিষ্ঠিত হলে সব ছেড়ে ওই একটু রাতে শান্তিতে ঘুমাতে পারে রোহন চুমকি দুজনেই কলেজে পড়ে রোহন বলেছে গ্র্যাজুয়েশনটা শেষ হলেই সে চাকরির ব্যবস্থা করবে সেই দিনটা দেখার জন্য অপেক্ষায় আছে থাকে কনক আজকাল কনক দেখে দেখে রোহানের কিছু বন্ধু হয়েছে ছেলেগুলোকে সুবিধার লাগে না কনকের কলেজে উন্নত জীবন খারাপ সঙ্গে পড়ে পড়ে যায় রোহন কিছু বন্ধুর পাল্লায় পড়ে কনকের আশা ভরসা তার ছেলে রোহন দরজায় যেখানে কনকের আসা যা গত পনেরো বছর ধরে আরে আরে এই যে খোকা বাবু দেখছি মাসি হাঁটি হাসিতে ভুয়েটি পড়ে স্কুলে পড়ে বুঝি তার কাছে কত কত মাল আছে রোহন পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট বার করে যেটা কনক ওকে কয়েকদিন আগে দিয়েছিল বই কেনার জন্য ওরে কালিয়া ওকে চম্পার ঘরে পাঠিয়ে দে যাও কোকা বাবু খাসা মস্তি হবে তোমার কনক জানালা দিয়ে সবই দেখছিল বুকটা যেন ফেটে যাচ্ছে কনকের পায়ের নিচ থেকে মাটি যেন সরে যাচ্ছে আর পারছে না সহ্য করতেও পাশের ঘরের পিঙ্কিকে বললো যা তু মাসির কাছ থেকে আজকের পাওনাটা একটু চেয়ে এনে দে মাসি গজ গজ করে বললে খদ্দের আসতে না কনকের খুব দরকার ছিল পাঁচ হাজার টাকার তাই মালতি মাসিকে বলে রেখেছিল যে যে কোনো সে রাজি তাকে যে তার ছেলের কলেজের পরীক্ষার ফিস জমা দিতে হবে রোহন ঘরে ঢুকলো ঢুকে হতভম বসে দেখলো তার সামনে দাঁড়িয়ে তার নিজের জন্মদাত্রী মা কনক বলল আয় বাবা বস রোহনের সারা শরীর কাঁপছে তখন কনক ছেলের হাতে পাঁচ হাজার টাকাটা দিয়ে বললো তোর মায়ের শরীর বেচা টাকা বাবা পরীক্ষার জন্য জমা দিতে হবে বলেছিলি না আর সহ্য করতে পারল না ছুটে বেরিয়ে পড়লো সেখান থেকে চিৎকার করে মাসি উঠলো পরে এভাবে পালালো কেন ছেলেটা বড়ি হয়েছিস চম্পা আর তোর দ্বারা হবে না চম্পা এইভাবে খদ্দের গুলোকে নষ্ট করে আর ভাত ঘরিসনি মাসি আজ আমি ক্লান্ত আজ আর নয় আমি একটু ঘুমাবজ বাড়ি ফিরে সারা রাত ক্ষমাতে পারেনি রোহন যন্ত্রণা যেন কুড়ি করে খাচ্ছে ওকে সে মেনে নিতে পারছে না কিছুতেই সবটা নিজেকে অপরাধী মনে হচ্ছে ওর সকাল হতেই ফোনটা বেজে উঠে উঠলো ওর নিষিদ্ধ পল্লী থেকে ফোন এসেছে কোনো কাল রাতে আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে খবরটা ছড়িয়ে পড়েছে চারদিকে টিভিতে দেখাচ্ছে খবরের কাগজেও দেবে হয়তো কাল পাড়ার লোক ছিঁচি করতে লাগলো নানান কটুক্তি করতে লাগলো অনেকে বলল ওই বেশ্যা মেয়ের শরীরে পাড়ায় যেন না আসে পোস্ট পোস্টমর্টমের তার মায়ের দেহ আনলো রোহন পাড়ার লোকের আপত্তির তোয়াক্কা না করে অনেকে এসেছে দেখতে কেউ কেউ দূর থেকে রহস্য করেই সান্ত্বনা দিচ্ছে আর অনবরোধ শোনা যাচ্ছে কটু মন্তব্য কনকের মেয়ে আর শাশুড়ির চোখে জল এ ছেলে মেয়ের জন্য বদনাম হয়ে গেল পুরো পাড়ার তাই তো বলি বুড়ি বয়সে এত সাজের ঘটা কিসে পেট বিদ মায়ের ছেলে মেয়ে কলেজ যাচ্ছে তার আবার এরকম নানা কটুক্তি ফেঁসে আসছিল ভিড়ের মধ্যে থেকে আর থাকতে পারলো না রোহান চেঁচিয়ে বলল হ্যাঁ আমার মা বেশ পদিতা কিন্তু এই মা না থাকলে আমরা বাঁচতাম না যখন কিদের জ্বালায় ছটফট করেছি আমরা দুটো ভাত কেউ দিয়েছিলে তোমরা সাহায্য করেছিলে একটা অসহায় বিধবাকে করণিত এই মায়ের জন্য আজ আমরা বেঁচে আছি শিক্ষিত হয়েছি মাথার উপর ছাদ পেয়েছি তোমাদের কাউকে না এখন কারো অধিকার নেই আমার মাকে নিয়ে কট মন্তব্য করার যাও সবাই আমি এই পেশ মায়ের জন্যই গর্বিত